আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই জিরো বেবির তো চমৎকার সব কালেকশন দেখতে পাচ্ছি আজকে, তো ব্যবসায়ী ভাইরা দেখে আশা করি মানে খুব উপকার হবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে থাকি কালেকশন কি কি আসছে নতুন নতুন।
আজকে দেখাবো হচ্ছে জিরো ছেলে এবং মেয়ে বাচ্চাদের ড্রেস।
ওকে,
চমৎকার ডিজাইন, সবকটা প্রতিটাই সবার পছন্দ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ম্যাক্সিমামই তো প্রোডাকশন আপনাদের নিজস্ব যেহেতু।
জি হ্যাঁ, ম্যাক্সিমাম নিজেদের, তারপরে বিভিন্ন ফ্যাক্টরি থেকে আমরা করাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, করিয়ে থাকেন কিছু মাল না?
হ্যাঁ, করিয়ে থাকি।
আচ্ছা, তো স্টার্টিংটা করি জিরো আইটেম
হ্যাঁ, স্টার্টিং হচ্ছে কি দেখাবো, সেট দিয়ে শুরু করেছি।
সেট দিয়ে শুরু করি আমরা।
এই প্রতিটাই সেট, এগুলো প্রতিটার সাথে প্যান্ট আছে।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে জিরো আইটেম।
এই যে দেখেন, হ্যাঁ জিরো, এর বড় গ্রুপটাও হবে।
তো দর্শক একটু ক্লোজ করে দেখাই ফিনিশিং আর কাপড়ের কোয়ালিটিটা, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, চমৎকার ডিজাইন, এই যে দেখেন আপনি, হ্যাঁ চমৎকার। এই যে দেখেন, দেখছেন
আচ্ছা, এটা তো অনেকে অনেকে জনসন সেটও বলে নাকি ভাই এগুলাকে?
জনসন সেট, এটা তো জনসনই।
জনসনই? আচ্ছা আচ্ছা আচ্ছা, জনসনের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জনসন, ভিতরে স্টিকার। হ্যাঁ হ্যাঁ, জনসন, এই যে জনসন, এই যে ভালো কথা, এই যে দেখেন জনসন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো বান্ডিলে কত পিস থাকবে? বান্ডিলে কত পিস থাকবে?
6 পিসের বান্ডিল থাকে, একটা বান্ডিলে 3টা কালার থাকে।
তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, আমরা দাম কাউকে বলবো না, আমরা পাইকারি বিক্রি করি, দাম কাউকে বলবো না। যারা বিক্রি করে বা যারা কেনে তারা দাম জানে। হ্যাঁ, আমি যদি দাম বলে দিই খুচরা কাস্টমার দাম জেনে যাবে, ব্যবসা করতে পারবে না ব্যবসায়ীরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা বিষয়টা একটু বুঝিয়ে বলার চেষ্টা করি দর্শক, অনেকে আমাদের ভিডিও দেখেন আর ইউটিউবের ভিডিওগুলো যেহেতু প্ল্যাটফর্মটা ওপেন, এক্ষেত্রে কিন্তু খুচরা কাস্টমাররা ভিডিওগুলো দেখে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এই জন্যই প্রাইসটা বলি না, ব্যবসার একটা সিক্রেট বজায় রাখার জন্য।
হ্যাঁ,
এগুলোর মধ্যে দেখলাম আরো কিছু ডিজাইন দেখতে থাকি, সুন্দর সুন্দর কালেকশন থাকে অল টাইম সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস।
এই যে দেখেন,
বড় ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাটের ঠিক উল্টা দিকে, নদীটা পার হলে বুড়িগঙ্গা নদীর তীরেই আমাদের আলম টাওয়ার।
হুম, আচ্ছা,
আমাদের মার্কেটের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, অথবা আলম টাওয়ারের চারতলায় উঠবেন, চারতলায় উঠে হাতের বামে, আবার বলি হাতের বামে সোহাগ লেখা যদি থাকে তবেই উঠবেন, ঢুকবেন, নয়তো ঢুকবেন না, ঠিক আছে?
হুম, জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ অনেকে অনেক জায়গায় যায়, পরে এসে বলে ভাই ঠকে গেছি, ভাই ভুল করছি, আগে আসা উচিত ছিল। এই কথাটা যেন কেউ না বলে, আল্লাহর রহমতে আমার মানে ব্যবসায়ী ভাইরা।
ব্যবসায়ী ভাইদের আর কি। আচ্ছা, এই যে দেখেন, অসাধারণ দর্শক, এগুলো সব শোরুম বেস কাস্টমাররা যারা নিয়ে বিক্রি করতে চান,
হ্যাঁ, এই যে দেখেন অসাধারণ, এই যে দেখেন প্রতিটার কালার আছে, প্রতিটার সাইজ আছে, দেখছেন প্রতিটা।
প্রত্যেকটারই সাইজ থাকবে না?
হ্যাঁ দেখেন একেবারে চায়না।
বান্ডিলে কয় সাইজ বস?
হ্যাঁ, বান্ডিলে হচ্ছে দুইটা সাইজ থাকে, 50-55 একটা বান্ডিলে, আর 60-65 একটা বান্ডিলে, মানে 14-16, 18-20 বা 12-14।
আচ্ছা আচ্ছা, এরকম গ্রুপে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাচ্চার গ্রোথ অনুযায়ী সাইজ হয়।
এই যে দেখতে পাচ্ছেন,
এই যে luxury quality showroom item, হাটে ঘাটে ভ্যানে ট্যানে আমাদের মাল বিক্রি হয় না।
এগুলি সব luxury quality দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন শোরুমের আইটেম, যারা ভালো দোকান, যাদের শোরুম আছে তারাই শুধু আমাকে ফোন দেবেন বা যোগাযোগ করবেন।
এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কোয়ালিটি প্রতিটা।
ভাই আমাদের ভিডিও দেখে আপনাদের তো নাম্বারটা থাকবে, যেহেতু অনেকে যোগাযোগ করবে, অনেকে চাইবে কুরিয়ারে মাল নেওয়ার জন্য, দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়া সম্ভব, সেই ক্ষেত্রে এসে দেখে পছন্দ করে নিতে হবে। আমরা কাউকে ছবি পাঠাই না, আমরা অনলাইনে বিক্রি করি না, না অনলাইনে বিক্রি করি না, ছবিও পাঠাই না।
আচ্ছা, অনলাইনে বিক্রি করেন না। তো কথা হচ্ছে এসে যদি নিতে চান সবচেয়ে বেটার, দেখে শুনে বুঝে নিলেন।
সবচেয়ে ভালো এটা, হ্যাঁ, দেখে শুনে বুঝে নিলেন।
হ্যাঁ, আচ্ছা
তারপর একবার নিলে তো পরবর্তীতে কেউ যদি ছবি চায় বা ভিডিও কলে দেখতে চায় সেটার হিসাব আলাদা। হ্যাঁ, প্রথমত নিজে এসে দেখে ভালো, আমি ভালো না খারাপ, আমার মাল ভালো না খারাপ দেখে নিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন আছে।
দেখছেন?
দর্শক ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, আরো অনেক কালেকশন দেখাবো।
হ্যাঁ, এই যে দেখছেন প্রতিটা ডিজাইন দেখার মতো।
এগুলো জনসন সেটের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় বলতে গেলে প্রত্যেকটাই সেট ম্যাচিং আছে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, দেখছেন প্রতিটাই জনসন।
ওরে মাশাআল্লাহ, হেভি কিউট একটা ড্রেস কিন্তু এটা।
এই যে দেখেন জনসন, দেখছেন? জনসন।
তো এই ধরনের বেবি ড্রেস নিতে চাইলে আসতে হবে সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টসে, চলে আসবেন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, যেখানে সেখানে যে ঠকবেন না, পরে বলবেন যে আগে আসা উচিত ছিল, আগে ভুল করছি, এখানেই আসা উচিত ছিল।
ঠিকানাটা বলে দিয়েছি, তারপরে নাম্বারটা শুধুমাত্র পাইকারি।
তো যাই হোক, আমি আরো দেখাচ্ছি। এই যে দেখেন ফতুয়া, ছেলে বাচ্চাদের সাথে কিন্তু প্যান্ট আছে, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে এবং বান্ডিলে কালার হবে।
এই যে ফতুয়া সেট, প্যান্ট থাকবে প্রত্যেকটাই। আচ্ছা, বান্ডিলে হচ্ছে কয়টা করে কালার?
এই যে দেখেন, হ্যাঁ, তিনটা করে কালার থাকে, 6 পিসের বান্ডিল, সব 6 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডিল। আপনাদের তো প্রোডাক্ট যা আছে সব 6 পিসের বান্ডিল হয়।
জি
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু, তবে এটুকু ভাইয়া এনশিওর করতেছেন তো যে আপনার কোয়ালিটি দিয়ে এই কোয়ালিটির মাল আপনার থেকে কমে কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, প্রশ্নই আসে না, 100% গ্যারান্টি, টাকা ফেরত।
লাগলে 10 বার যাচাই করে নিয়ে আসবে কাস্টমার, নাকি?
হ্যাঁ, 100 বার যাচাই করবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন,
তো একবার হলেও আসেন দর্শক, আমি এই কথাই বলবো,
হ্যাঁ অবশ্যই আসবেন, এসে দেখে নেন, সবচেয়ে সুন্দর।
কারণ ব্যবসা যেহেতু করেন, আপনার ব্যবসা কিন্তু কালেকশনের প্রয়োজন।
হ্যাঁ, এই যে দেখছেন,
আর এই ধরনের কালেকশন পেতে চাইলে অনেকেরই কেরানীগঞ্জে আসা পড়ে, একবার হলেও আসবেন।
হ্যাঁ এই যে দেখেন প্রতিটা ডিজাইন ফ্যাশনেবল, মানে কমফোর্টেবল।
নিত্য নতুন,
দেখেন কাপড়টা ধরে দেখেন মহসিন ভাই, প্রতিটা, হ্যাঁ আরামদায়ক।
একদম পিওর কটন কিন্তু।
এই যে দেখেন
এই যে দেখতে পাচ্ছেন স্টাইলিশ, এগুলো গরমের কিন্তু আরামদায়ক জিনিস বাচ্চাদের জন্য কিন্তু, বিশেষ করে অভিভাবকরা নেয়ও বেশি, একটা দুইটা নিতে আসলে 4-5টা নিয়ে যায়।
স্টাইলিশ, প্রতিটা গরমের আরাম। এই যে দেখেন, এই যে দেখছেন।
পছন্দ করার মতো আইটেম এগুলো, রাফ ইউজ করায় সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে।
মহসিন ভাই যা আছে আমি কিছু আইটেম দেখাচ্ছি, এতগুলো দেখাইতে গেলে আসলে মানে
দিন ভরে শেষ করতে পারবো না দেখায় নাকি?
দিনে সারাদিন মানে শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের আইটেম শেষ হবে না।
এই যে দেখেন
এই যে দেখেন,
কত প্রকার আইটেম থাকে।
হ্যাঁ
আর শুধু যে জিরো বাচ্চাদেরই আইটেম যাচ্ছে তা না, ওনাদের কাছে কিন্তু A to Z
তা না, আমাদের কাছে একেবারে 0 থেকে একেবারে 15 বছর বাচ্চাদের ছেলে মেয়ে সব আইটেম আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, 3 কোয়ার্টার প্যান্ট, 4 কোয়ার্টার প্যান্ট, গেঞ্জি প্যান্ট, তারপরে হচ্ছে আফগান স্কার্ট, ফ্রক, হ্যাঁ অনেক কিছু।
ছেলে এবং মেয়ে। আচ্ছা,
আসলে এতগুলো একসাথে আমার নিজেরও মনে থাকে না।
এক কথায় রেডিমেড জগতে বাচ্চাদের যা প্রয়োজন এক দোকানে আসলেই সব পেয়ে যাবে।
হ্যাঁ, এক দোকানেই সব আল্লাহর রহমতে। হ্যাঁ, সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন আসছে দর্শক, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দেখছেন
রেট কিন্তু বলি নাই, যেহেতু অনেকে কমেন্ট করবেন, তো অনেক
না, আমরা দাম কাউকে বলি না, যারা পাইকারি কিনে তারা দাম জানে, যারা উল্টাপাল্টা প্রশ্ন করবে তারা আসলে মানে ব্যবসায়ী না, সোজা কথা।
ব্যবসায়ী না।
হ্যাঁ, যারা ব্যবসা করে তারা ঠিকই জানে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন,
আর ব্যবসার যেহেতু একটা সিক্রেট সব সময় রাখা দরকার, কারণ আমি যদি আমার কেনার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। অনেকে ফোন দেয়, ভাই ধারণা দেন, আসলে ভাই ধারণাও দিই না আমরা। আপনি ধারণা নিতে হলে সরাসরি এসে দেখে নিতে হবে।
কারণ ব্যবসা করতে কষ্ট করতে হবে ভাই, আপনি আসেন মাল
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইভাবে মানে ওই ধারণা নিয়ে, ধারণা এবার কেন নেবেন, হ্যাঁ ধারণা এবার কেন নিবেন আপনি, আমি দেখাবো একটা করে দিলাম আর একটা তো হলো না।
ফোনে ফোনে ধারণা নিয়ে। হুম
আপনি সরাসরি দেখে নেন, সবচেয়ে সুন্দর। এই যে আপনি টাকা দিয়ে কিনবেন, দেখে নেবেন। এই যে দেখছেন,
হুম। আর একবার মাল নেওয়ার পরে যদি সম্পর্ক তৈরি হয়ে যায় তখন আপনি হিসাবটা আলাদা, তখন ভাই আপনাকে ভিডিও কলেও দেখাই দিবে।
তখন হিসাব তো আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক আছে, এতগুলো দেখাবো। এই যে দেখেন মহসিন ভাই, এই যে দেখেন, হ্যাঁ গার্লস আছে মেয়েদের, 1 2 এবং 3 4, দেখছেন?
এটা হচ্ছে গার্লস আইটেম নাকি? ওরে মাশাআল্লাহ, দারুণ তো। এটা আবার একটু
হ্যাঁ, এই যেই গরম পড়ছে, গরমের এই যে বাচ্চাদের মানে হ্যাঁ প্রয়োজনীয় জিনিস।
খুবই প্রয়োজনীয় আইটেম, চমৎকার।
এই যে দেখেন, এই একটা দেখেন, প্রতিটা ডিজাইন, প্রতিটার সাথে প্যান্ট আছে, প্রতিটা বান্ডিলে 3টা করে কালার।
এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে দর্শক প্যান্ট আছে, হ্যাঁ সেট, তিনটা করে কালার থাকবে।
এই যে দেখেন মহসিন ভাই, দেখছেন?
সর্বনিম্ন এক বান্ডিল করে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সর্বনিম্ন এক বান্ডিল। এই যে,
এই যে দেখতে পাচ্ছেন।
তবে হ্যাঁ সরাসরি এসে দেখে নেবেন।
আমারও প্রশ্ন, আমারও বলা থাকে, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে এক কথাই বলি, ব্যবসা করতে হলে আপনার আসতে হবে।
এই যে দেখছেন, হুম অবশ্যই
কারণ আপনি ফোনে ফোনে যোগাযোগ করে মাল নিলেন, আপনার মনের মতো হইল না, তখন দেখা গেলো আপনি অভিযোগ করবেন যে ভাই এই লোকটা প্রতারণা করছে আমার সাথে, একটা ওই ধরনের কথা আসে।
হইল না। হুম হুম হ্যাঁ, ওই সরাসরি না আসে দেখে আমার কাছ থেকে কেন, আমি মানে বলবো আপনি কারো কাছ থেকে না দেখে মাল নেবেন না। হ্যাঁ, ঠকার কোনো ভয়, হ্যাঁ যাচাই বাছাই করে নেবেন।
একেবারে যাচাই বাছাই করে দেখে দেখে মাল নেওয়াটাই বেটার।
হ্যাঁ, সবাই একরকম না। এই যে দেখেন
অসাধারণ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সব ব্র্যান্ড নিউ লেটেস্ট কালেকশন,
সব, হ্যাঁ লেটেস্ট কালেকশন দেখেন। আসলে কি জোয়ারে কখনো আবর্জনা থাকে না, আমাদের হচ্ছে মানে রানিং দোকান, বুঝছেন, প্রতিদিন আসে প্রতিদিন যায়।
প্রতিদিন আসতেছে, বিক্রি হচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন চিকেন কাপড়, এটা ধরে দেখেন ভাই, হ্যাঁ দেখছেন, হ্যাঁ ব্যতিক্রম।
এই যে দেখেন চিকেন কটনের মধ্যে আবার স্টাইলটা কিন্তু ব্যতিক্রমী, হ্যাঁ অসাধারণ। এই যে
এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো। হ্যাঁ
আর এইসব মাল কিন্তু আপনারা লাভ করতে পারবেন, এক কথায় বরাবরই বলছি, অনেক মাল আছে।
এই একটা দেখেন ভাই, দেখছেন লিলেন কাপড় এটা,
অনেকেই আছেন বিভিন্ন জায়গা থেকে মাল কিনে থাকেন, কিন্তু আমার কথা হচ্ছে আনকমন কিছু আইটেম রাখবেন, যে আইটেমে আপনাদের লাভটা একটু বেশি হয়।
এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে ওয়াশ, লিলেন ওয়াশ।
ওয়াশ, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ফুল বডি কাজ।
ওরে কাজের ফিনিশিং দেখেন দর্শক, হ্যাঁ
এই যে ফয়েল প্রিন্ট দেখছেন, হ্যাঁ ফয়েল প্রিন্টও আছে।
ও ফয়েল প্রিন্টও আছে, হ্যাঁ লেটেস্ট আসছে এগুলো কিন্তু একদম জিরো বাচ্চাদের আইটেম কিন্তু এগুলা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন,
ভাই এই আইটেম তো ভাই আমি যতটুকু জানি খুচরা দোকানে যদি এক কাস্টমার ঢুকে এরকম একটা নিতে আসলে 2 4 5টা নিয়ে যায়।
হ্যাঁ আমাদের এখানে 5,000 টাকা 10,000 টাকা মাল নিতে আসে, 1 লাখ টাকা বিল হয়ে যায়। এরকম কাস্টমার অনেক বস্তা ভরে মাল হয়ে যায়, বলে অল্প কটা নিতে আসছি আরেকদিন নিব, পরে কি করে কন্ডিশনে মাল নেয়,
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ না করে যাবেন কোথায়?
পছন্দ হয়ে যায়। হ্যাঁ যাবেন কোথায়? এই যে দেখছেন,
এই যে দেখেন কালেকশন কত দেখাবো, মনের মতো করে করতে পারবেন এখান থেকে কালেকশন দর্শক।
দেখার মতো ডিজাইন।
তবে দয়া করে কেউ ওই না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করবেন না প্লিজ।
হ্যাঁ
হ্যাঁ, আমরা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কথা বলতেছি, যারা ব্যবসা করেন ব্যবসায়ী ভাইরা কিন্তু ভালো মন্দ বিষয়টা বুঝবেন।
এই যে দেখেন,
আমরা রেটটা মূলত জানাই না এই কারণেই, যেন আপনারা নিয়ে এখান থেকে ব্যবসা করে দুটো পয়সা লাভ করতে পারেন।
এই যে দেখছেন,
চমৎকার সব কালেকশন আসছে, রিজনেবল প্রাইসে পাবেন।
এই যে দেখেন মহসিন ভাই,
ওরে মাল্টি কালার, তো ফুলের বাগান, আসলেও দারুণ।
হ্যাঁ ফুলের বাগান। এই যে দেখছেন,
এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন আসছে কিন্তু। তো দর্শক পেতে চাইলে আসতে হবে, আসতে হলে আসতে হবে দক্ষিণ কেরানীগঞ্জে, যেটা হচ্ছে কাপড়ের জগতের স্বর্গরাজ্য এক কথা বলতে গেলে।
আল্লাহর রহমতে ফেমাস একটা দোকান, যাকে জিজ্ঞেস করবেন সোহাগ হোসিয়ারি কোথায় দেখা দেবে।
আচ্ছা, আর আমরা একটু দোকানটা ঘুরিয়ে দেখাই দিচ্ছি দর্শক। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট বয়েজ, গার্লস, বেবি, আপনি কি চান, বাচ্চা ছোট্ট সোনামণি যা আজকে পয়দা হইছে তাদের থেকে শুরু করে A to Z সব কালেকশন যদি এক বসা এক জায়গা থেকে কিনতে পারেন, তাহলে আর 10 জায়গায় ঘুরে লাভ কি দর্শক। চলে আসবেন, মনের মতো করে কালেকশন করবেন, পছন্দ হলে নেবেন, দামে বনলে নেবেন, এটাই হচ্ছে কথা। তো ভাইয়া ফিরতি আবারও একটু জিজ্ঞেস করি, ঠিকানাটা সহজে কিভাবে আসতে পারবে আপনাদের এখান থেকে?
সহজে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ নদীর পাড়ে, বুড়িগঙ্গা নদীর তীরে, সদরঘাটের উল্টা দিকে, অথবা বাবুবাজার হয়ে কদমতলি নেমে রিক্সা যোগে আসতে পারেন আমাদের কেরানীগঞ্জ আলম টাওয়ারে।
জি।
আলম টাওয়ারে এসে নদীর পাড়েই মার্কেটটা আমাদের, সিঁড়ি দিয়ে উঠে হাতের বামে চারতলায়, চারতলায় হাতের বামে সোহাগ লেখা যদি দেখেন তবেই ঢুকবেন, নয়তো ঢুকবেন না। আর নয়তো নিচে এসে যদি খুঁজে না পান, নিচে এসে ফোন দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক, চেষ্টা করলাম ছোট্ট সোনামণিদের চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন দেখানোর। যদি ভালো লেগে থাকে একবার হলেও রিকোয়েস্ট থাকবে আপনার, আসেন, এসে দেখে মনের মতো করে বেছে বেছে কালেকশনগুলো করতে পারবেন। এই হচ্ছে আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।